যুক্তরাজ্যের আশ্রয়প্রার্থী নাবালক শিশুরা হারিয়ে যাচ্ছে অ্যাসাইলাম সেন্টার থেকে। যুক্তরাজ্যের হোম অফিস শরণার্থী সংক্রান্ত বিভিন্ন জটিলতা হতে বের হতে পারছেন না। নতুন এক প্রতিবেদনে জানা যায়, হোম অফিসের শরণার্থী হোটেল থেকে নিখোঁজ হওয়া শিশুরা পাচার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক অনুসন্ধানী প্রতিবেদন হতে জানা যায়, আশ্রয় আবেদনকারী অনেক শিশুরা এখনও যুক্তরাজ্যের হোম অফিসের শরণার্থী হোটেল থেকে নিখোঁজ রয়েছে, যাদের অনেকেই হয়তো পাচার হয়ে গিয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সাম্প্রতিক পরিসংখ্যান হতে দেখা গিয়েছে, 12 বছরের কম বয়সী প্রায় 118 জন শিশুর হদিস পাওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের মতে, শরণার্থী শিশুদের হিসাব নিয়ে ঝামেলার একটি জাতীয় সংকট ও কেলেঙ্কারিতে রূপ নিতে পারে, যার দরুন সরকারি তদন্তের জোর দাবি জানিয়েছেন বিশেষজ্ঞ মহল। ইউনিভার্সিটি কলেজ লন্ডন এবং ইসিপিএটি ইউকের প্রতিবেদনে গত বছর প্রকাশিত হওয়ার পরে জানা যায়, আশ্রয়প্রার্থী প্রায় 12 জনের মতো বা এর চেয়ে বেশি শিশুদের অপরাধী চক্র কর্তৃক হোম অফিস দ্বারা পরিচালিত হোটেল থেকে অপসারণ করা হয়েছে। শিশুদের সুরক্ষিত রাখতে মৌলিক নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাও এই হোম অফিস দ্বারা পরিচালিত হোটেলগুলোতে ছিল না, যা ছিল অত্যন্ত লজ্জাজনক। হোম অফিসের প্রাক্তন একজন হোটেল কর্মী বলেছেন, নিরাপত্তার বিষয়টি ছিল চরম হাস্যকর, যার কারণে বেশিরভাগ বাচ্চারা নিখোঁজ রয়েছে। ইরিত্রিয়া এবং সুদান সহ আফ্রিকান অনেক দেশ থেকে অনেকেই ছোট নৌকাযোগে চ্যানেল পার হয়ে যুক্তরাজ্যে এসেছিল। পরবর্তীতে আগত আশ্রয় প্রার্থীদের নাবালকদের সাথে হোম অফিস দ্বারা পরিচালিত 60টি হোটেলে রাখা হয়। হাইকোর্টের রায় দ্বারা এই হোটেলগুলোকে বেআইনি ঘোষণা করার পূর্ব পর্যন্ত এই হোটেল চালু ছিল। তথ্য মতে 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই ধরনের হোটেলগুলিকে চালু রাখা হয়েছিল। পরিসংখ্যান অনুসারে মোট 440 জন আশ্রয়প্রার্থী শিশু নিখোঁজ হয়েছিল। গত নভেম্বর মাসে 144 জনকে শনাক্ত করা সম্ভব হয়। বাকি শিশুদের কোনো আপডেট পাওয়া যায়নি। প্রতিবেদনের প্রধান লেখক এবং প্রধান তদন্তকারী ইউসিএল এর ঝুঁকি এবং দুর্যোগ হ্রাস বিভাগের সোনজা জানিয়েছেন, এটি একটি জাতীয় কেলেঙ্কারি যার পুনরাবৃত্তি হওয়া উচিত নয়। যারা নিখোঁজ রয়েছে তাদের খুঁজে পাওয়ার জন্য কি প্রচেষ্টা করা হয়েছে এবং তারা নিরাপদ কিনা তা নিশ্চিত করার বিষয়টি এখনো পরিষ্কার নয়। তারা আরও বলেছেন, এই গবেষণাটি তাদের ভয় ধরিয়ে দিয়েছে। নিখোঁজ শিশুদের সন্ধান করা অত্যন্ত জরুরি এবং এই শিশুদের সুরক্ষার জন্য স্বাধীন তদন্তের দাবি জানাচ্ছেন তারা। হোম অফিসের একজন মুখপাত্র বলেন, এই প্রতিবেদনের অভিযোগগুলো অত্যন্ত গুরুতর। হারিয়ে যাওয়া শিশুরা অত্যন্ত দুর্বল হতে পারে এবং তাদের কল্যাণ ও সুরক্ষা একটি কেন্দ্রীয় উদ্বেগ হওয়া উচিত। তারা এই অনুসন্ধানগুলি সাবধানতার সাথে বিবেচনা করবেন। নতুন সরকারের আশ্রয় ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনতেও তারা দৃঢ় প্রতিজ্ঞ। নতুন সরকার সংকল্পবদ্ধ এই সকল সমস্যার সমাধান করার জন্য। Rumana Rakhi, Runner TV, London.